আমরা প্রত্যেকেই অবগত যে ফেস অফ বেঙ্গল নিউজ চ্যানেল বর্ধমানের একটি অন্যতম news channel. Face of Bengal news চ্যানেলের পক্ষ থেকে আমার পাঠশালাকে আজকে একটি সম- মানে সম্বর্ধনা প্রদান করা হলো। এটি ফেস অফ বেঙ্গল নিউজ চ্যানেলের উৎসব সংখ্যা দু হাজার পঁচিশ হিসাবে স্বীকৃত। আমরা কৃতজ্ঞ এই ধরনের সম্মাননা পাওয়ার জন্য এবং ফেস অফ বেঙ্গল নিউজ চ্যানেলের আরও শ্রীবৃদ্ধি কামনা করি। তারা এগিয়ে চলুক এবং সঠিক খবর প্রদান করুক এবং তারা ভবিষ্যতে আরও তাদের শ্রীবৃদ্ধি আমার পাঠশালার পক্ষ থেকে আমরা কামনা করি। এবং আজকের এই সম্মাননা প্রদানের জন্য আমার পাঠশালার পক্ষ থেকে পুনরায় ফেস অফ বেঙ্গল নিউজ চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ জানাই।